না, এটা আমি খাবো। আরে আমি খাবো, আমি বললাম না।
কত টাকা কত পয়সা।
ফকিরের বাচ্চা করছে কি, আমরা টাকা দিয়ে লাড্ডু কিনছি, সেই লাড্ডু খাইতাছে।
এত বড় সাহস, আমাদের লাড্ডু খেয়েছিস, আমাদের লাড্ডুর দাম দিতে হবে। এই চল, এর থেকে টাকা নিব, চল চল চল।
আয় আয়, আমাদের লাড্ডু 10 টাকা নেই। 10 টাকা কি নিব? দেখ ফকিরের বাচ্চার কাছে কতগুলি টাকা, সব টাকা নেব।
সত্যি বলছিস? এইভাবে টাকা নেওয়া যাবে না, তারা আসতেছে।
কি ব্যাপার, টাকা কই? টাকা, এই টাকা কই? আমার টাকা কই? কেন আমার এই সর্বনাশ করলো? আমার টাকা গেল কই?
এই ধরুন।
আমার টাকা কে চুরি করলো?
আরে আশ্চর্য ব্যাপার তো, আমি তো আপনাকে 10 টাকা দিলাম, তারপরও কান্না করছেন কেন?
বাজান, আমার চোখের অপারেশন করবো দেখে সবাই রে বুঝাইয়া কইছি, আর বাবাকে আমার মেলা মেলা টাকা দিছি, সব টাকা এখানে আসিল, কে যেন চুরি করে নিয়ে গেছে।
কি বলেন, আপনার মতো ভিক্ষুকের টাকা মানুষ চুরি করে নিয়ে যায়? আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনি কান্না করবেন না, আপনি আপনি আমার সাথে চলুন, বাকিটা আমি দেখছি। ওঠুন, একটু দাঁড়ান, আসুন আমার সাথে। আপনি একদম কথা বলবেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন।
এই দাঁড়া, আগে দেখি কত টাকা হলো।
আরে অনেক টাকা হয়েছে, বিনা পরিশ্রমে ভালো টাকা ইনকাম করেছি। এই নে, ভাগ করে নেই। এই ধর, তোর, আমার, এই নে। এবার চল।
আরে তুই বেশি নিলি না?
তোকে 1000 টাকা বেশি দিয়েছি না, চল।
ও আচ্ছা ঠিক আছে।
এই দেখ দেখ, অন্ধটার কাছ থেকে আমরা কিছুক্ষণ আগে না কতগুলো টাকা নিয়ে গেছি, এখন আবার কত টাকা জমেছে।
হ্যাঁ তাই তো দেখছি, আশেপাশে তো অন্ধটাও নেই। একটু আগে টাকাগুলো কত কষ্ট করে আমরা নিয়েছি, কিন্তু এখন আর কোনো কষ্টই হবে না, আরামসে টাকাগুলো নিতে পারবো। চল চল চল।
দাঁড়ান, একটা টাকাও নেবেন না। তার মানে তার আগের টাকাগুলো আপনারা নিয়েছেন। ছি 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 ছি, লজ্জা করেন আপনাদের। একটা অন্ধ মানুষ, সে মানুষের কাছে চেয়ে চেয়ে টাকা জমিয়েছে নিজের চোখের চিকিৎসা করার জন্য, আর আপনারা কি না একটা অন্ধ মানুষের অন্ধত্বের সুযোগ নিয়ে তার টাকাগুলো চুরি করে নিয়ে যাচ্ছেন। এই, আপনারা কি মানুষ না মানুষরূপী জানোয়ার?
বাজান, কার লগে রাগারাগি করো?
যারা আপনার টাকা চুরি করেছে সে চোর ধরা পড়েছে।
এই অসহায় মানুষটার, অন্ধ মানুষটার টাকা চুরি করতে আপনাকে বিবেকে বাঁধলো না? আরে আপনারা আমার সাহায্য করবেন, আপনাকে টাকা দিয়ে আমার পেট চলে, আপনাকে টাকা দিয়ে আমি চোখের চিকিৎসা করুম, আর আপনারা আমার টাকা চুরি করলেন, এটা করতে পারলেন?
ভালোই ভালোই এই অন্ধের সবগুলো টাকা ফিরিয়ে দিন, না হলে এই কাঠ আমি আপনাদের পিঠে ভাঙবো।
এই যে টাকাটা, এই যে, আর আমাদের মাফ করে দিবেন, আমরা আজকের পর থেকে আর কখনো এমনটা করব না।
ঠিক আছে, যান। কাকা, এই ধরুন আপনার সবগুলো টাকা, আর এখানে আমিও কিছু টাকা দিয়েছি। আশা করি আপনার চোখের চিকিৎসা হয়ে যাবে
বাজান, দুনিয়াতে যেমন খারাপ মানুষ আছে তেমন দুনিয়া বড় ভালো মানুষও আছে, যেমন তুমি। তোমার জন্য আমি আমার এই টাকাগুলো ফেরত পাইলাম, এখন আমি আমার চোখের চিকিৎসা করবো পারবো, আমি দুনিয়ার আলো দেখব।
ইনশাআল্লাহ। আসি তাহলে।
আচ্ছা বাবা।